ধামরাইয়ে মহান জাতীয় নেতা আতাউর রহমান খানের তেত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। সাইফুল ইসলামের তথ্যে দেখুন বিস্তারিত। ধামরাইয়ে মহান জাতীয় নেতা আতাউর রহমান খানের তেত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়, যা অনুষ্ঠিত হয় ভালুম আতাউর রহমান খান স্কুল ও কলেজ মাঠে সোমবার বেলা এগারোটায় হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুম আতাউর রহমান খান কলেজের সাবেক অধ্যক্ষ এম এ জলিল, ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ মিজানুর রহমান এবং সাবেক ঢাকা জেলা যুবদলের সহসভাপতি ইবাদুল হক জাহিদ। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
এবং তার সাথে যারা সহচর ছিলেন তারা আজকে দুনিয়া থেকে চলে গেছেন, তাদের প্রত্যেকে আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এই প্রতিষ্ঠান জমিদাতা এবং এই প্রতিষ্ঠানের সাথে
হলো তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে এবং তার এলাকায় আসার। আমরা তার কর্মজীবন, তার শিক্ষা জীবন সব কিছুই দেখি এবং প্রতিনিয়ত অনুপ্রাণিত।
হিসাবে ধামরাই উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব মামনুন আহমেদ অনিক।
সভাপতি, ঢাকা জেলা যুবদলের বিপ্লবী সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ এবং আজকের প্রধান অতিথি এবং যারা আছেন সবাইকে।
আবারও বলি যে ওনার রুহের মাগফিরাত আমরা কামনা করি এবং আমি আমার অনুরোধ করব যারা পরবর্তী বক্তা তারা সংক্ষেপে।